না খেয়ে দুর্বল হয়ে পড়া বাচ্চা পাখিটার এতটাই খারাপ অবস্থা যে ওর কোনো রকমে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা খাওয়ারও অবস্থায় ছিল না। বাট এই সমস্যাগুলোর সময় বা এই রকম সিচুয়েশনে সাধারণত আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে আমরা যে সিরিঞ্জ বা টিউবের সাহায্যে যে খাবারটা খাওয়াই, যেভাবে খাবারটা খাওয়াই সেভাবে পাখিকে খাওয়ানোর ট্রাই করি। একটা জিনিস বুঝতে হবে যে এই অবস্থায় কিন্তু পাখিকে ওইভাবে পুশ করে অতিরিক্ত খাবার খাওয়ানো যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এক ফোঁটা এক ফোঁটা করে খুবই পাতলা করে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা আমরা হচ্ছে মিক্স করে নিয়েছি এবং হালকা হালকা করে আমরা হচ্ছে ওকে খাবার দিচ্ছি। এই মুহূর্তে যদি আমরা ওর খাবারের আগ্রহ আছে জন্য আমরা যদি পুরোপুরি ওর ক্রপ ভর্তি করে খাইয়ে দিই তাহলে কিন্তু পাখিটার প্রবলেম হতে পারে এবং এই পাখিটা দেখা যাবে খুব অল্প টাইম সার্ভাইভ করবে, তারপরে পাখিটা মারাও যেতে পারে। সো এই ক্ষেত্রে যেটা করতে হবে, খুবই পাতলা করে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা মিক্স করে নিতে হবে যতটুকু সম্ভব এবং তারপরে আস্তে আস্তে এক ফোঁটা এক ফোঁটা করে যাতে স্বাচ্ছন্দ্যে ও গিলতে পারে ঠিক ততটুকু হ্যান্ড ফিডিং ফর্মুলাই কিন্তু ওকে দিতে হবে। প্রয়োজনের অতিরিক্ত তো দেওয়াই যাবে না। সর্বোচ্চ এই ধরনের সিচুয়েশনে আমরা ওয়ান এম এল এর বেশি হ্যান্ড ফিডিং ফর্মুলা কখনোই পাখিকে খাওয়াই না। প্রয়োজনে আমরা হচ্ছে দশ থেকে পনেরো মিনিট পর পর আবারও ওকে খাওয়াবো, কিন্তু আস্তে আস্তে যখন ও এনার্জি ফিরে পাবে তখন কিন্তু ওকে পুরোপুরি খাওয়ানো যাবে, তখন আর ওর প্রবলেম হবে না। তো আমরা খুব অল্প মাত্রায় খাওয়াচ্ছি এবং জোর করতেছি না, যতটুকু ও এনার্জি পাচ্ছে। পাখিটার দাঁড়ানোর পর্যন্ত ক্ষমতা নাই, তো দেখতে পাচ্ছেন কিন্তু খাবারটা গিলতেছিল। একটুখানি খাওয়ানোর পর বাচ্চাটা বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করতেছিল, কিন্তু ওর গায়ে সেই পরিমাণ এনার্জি ছিল না যে উঠে দাঁড়াবে। তো এই সিচুয়েশনগুলোতে যেটা করতে হয়, গরম দিন হোক বা ঠান্ডা দিন, একে কিন্তু নির্দিষ্ট একটা টেম্পারেচারে রাখতে হবে, কারণ না খেয়ে থাকার কারণে ওর শরীরের টেম্পারেচার একদমই কমে গেছে। আপনারা অনেকেই জানেন এই বাচ্চাটার কি সমস্যা, আগের ভিডিও যারা দেখেছেন তারা তো জানেন। তো যারা এই ভিডিওতে নতুন দেখছেন তাদেরকে বলতে চাই, এই বাচ্চাটার প্যারেন্টস হঠাৎ করে আবার নতুন করে ব্রিডিং মুডে চলে আসায় এই বাচ্চাটাকে খাওয়ানো বন্ধ করে দিয়েছিল, যেটা আমরা অনেক পরে নোটিস করেছি। তো যাই হোক, এই অবস্থাতে বাচ্চাটাকে আমরা হচ্ছে এখানে এনেছি। ঠিক একই অবস্থায় এর পাশের যে গ্রিন ইউইং অফলাইন লাভবার্ডের বাচ্চাটা, এটাকেও আমরা ঠিক একই অবস্থায় হচ্ছে তার প্যারেন্টসের কাছ থেকে আলাদা করে এনেছিলাম। খুবই খারাপ অবস্থা ছিল, কিন্তু বাচ্চাটা দেখুন এখন মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ, অনেক চঞ্চল, খুব দ্রুত এর হচ্ছে পালকে ভরপুর হয়ে উঠবে এই পাখিটা, আর অনেক সুন্দর লাগবে আশা করি। তখন আপনাদেরকে আপডেট জানাবো। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা ব্রুডার আছে, সেই ব্রুডারে একটু নির্দিষ্ট তাপমাত্রায় আমরা এই পাখিটাকে রেখে দিব। মূলত তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রায় যদি আমরা একে রেখে দিই তাহলে পাখিটা আরামসে থাকবে, যেহেতু ওর বডিতে পর্যাপ্ত তাপের প্রয়োজন। তো যাই হোক, একটা ন্যাকড়ার ওপরে সুন্দর করে ওকে রাখলাম এবং ওর মুখটাকে উপরের দিকে রাখার চেষ্টা করেছি যাতে করে লিকুইড খাবারটা ওর গলার ভিতরে ওর শ্বাসনালীতে না আসে। আর আরেকটা বাচ্চা যেটা আছে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা অনেক দুষ্ট, অনেক চঞ্চল। আমি এখন চাচ্ছি না যে ও ওকে কোনোভাবে ডিস্টার্ব করুক। তো ওইটা যখন চঞ্চল হয়ে উঠবে এবং সুস্থ হয়ে যাবে তখন দুইটা একসাথে থাকবে, কোনো প্রবলেম নাই। তো যাই হোক, এই বাচ্চাটাকে দেখেন, এই বাচ্চাটা অনেক টেম হয়ে গেছে। চেষ্টা করবো একে ফ্রি ফ্লাইং করেই আপনাদেরকে দেখানোর। তো বাচ্চাটাকে আমরা আপাতত এভাবে ব্রুডারের ভিতরে রাখবো এবং হচ্ছে তিরিশ থেকে বত্রিশ তাপমাত্রা আমরা মেনটেন করার ট্রাই করব, যাতে পর্যাপ্ত তাপ পায়, যেহেতু ওর বডি টেম্পারেচার অনেক কমে গেছে। তো আপাতত এই অবস্থায় থাকবে। বাচ্চাটার জন্য আপনারা দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।